এই তোমরা কি করছো এগুলো? হ্যাঁ,
এইখানে আমি আর পিকু একটা জিনিস বানাচ্ছি।
কি জিনিস?
এটা মেঘ হচ্ছে, আর এখানে হচ্ছে পাখি।
কি কি হবেটা কি এগুলো দিয়ে?
তো ছেলের একটু ফটোশুট করব, তো সেই জন্য।
বাহ বাহ,
এই যে আরো বানিয়েছি অনেকদিন আগে, ঘুড়ি বানিয়ে রেখেছিলাম সেই সরস্বতী পুজোয়।
সেই সরস্বতী পুজোর ব্লগে।
ঘুড়ি উড়বে বিশ্বকর্মা পুজোয়।
ওই তো আমার ছেলে
পিকু কি কি বানাচ্ছিস?
মামি আমি পাখি
হ্যাঁ,
দেবো কি
পাখি।
মিষ্টি এরকম মোটা করবো,
দেখো কি সব তোড়জোড় শুরু হয়ে গেছে।
যা করবি যেন ভালো লাগে।
এগুলো আমার ছেলের ফটোশুটের জন্য।
এই যে সেই ঘুড়িগুলো কবেই তৈরি করা,
মানুষ তো ভিডিও করে ভিডিও করে, তার ছাড়া কিচ্ছু নেই।
ওটাই তো আমার কাজ বল। আর এই যে আর পিকু এই যে ঘুড়িতে সুতো বাঁধছে, সুতোটা হচ্ছে উল, উল দিচ্ছে।
খাও, একটু খেয়ে নাও, খাও, ঘুড়ি তো খেতে হয়।
ভাববেন না এটা উড়াবো, তাহলে সবাই আমাকে পাগল বলবো, কারণ এখানে সুতো হতে না।
কি হলো,
যাও যাও কাঁচি নিয়ে আসো, তো যাও।
এক একটা এক একটা সাইজ করতে হবে কিন্তু, এক একটা সাইজ করে।
আর দড়ি এতটা রাখলাম, এটা ঠিক আছে, দড়ি এতটা রাখলাম,
দাঁড়া, না না দাঁড়া, একটু বড়ই কর।
এতটা
এই যে মাহির সঙ্গে তো পুচকুটা খেলা করছে, তার সঙ্গে সঙ্গে আমি আর পিকু কাজ করছি। পিকু এই যে লাটাই বানাচ্ছে, একটা দুটো বড় বানা।
ছোট তোকে বানাই। হ্যাঁ
দেখেছি গল্প, দেখেছি ভাইয়ের।
উল পেঁচিয়ে দিলাম।
এই যে উল্টানো শিখেছে তো উল্টেই যাচ্ছে, উল্টেই যাচ্ছে। দেখো দেখো দেখো, পারবে না তাও, ও কি চেষ্টা। এই দুদিন ধরে শিখেছে কিন্তু হাত বের করতে পারছে না। এই যে পাপা, কি কষ্ট, তুমি উল্টানো শিখেছো? দেখো কেমন করে। আরে আর থাকতে হবে না এবার।
ফটোশুট হবে তার জন্য মিষ্টি মুখ,
তো মামা আগের দিন এনেছিল তিনটে চারটে,
বুঝলাম।
এই যে আমিও খাচ্ছি। তো এই যে আজকে হবে কিন্তু ফটোশ্যুট ছেলের, তো সেই জন্য প্রস্তুতি চলছে। তাড়াতাড়ি রান্না বান্না করে স্নান টান করে যাব। দেখি দাঁত উঠে চলে আসে না যেন। খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম আমি আর পিকু পিকুদের বাড়িতে। তো যেগুলো বানিয়েছিলাম সব কিছুই কিন্তু নিয়ে চলে এসেছি। সেই আজকে সেই দিনটা হলো এতদিন পরে, যেহেতু আমার ছেলের একটু শরীর খারাপ ছিল তো সেই কারণেই আর কি ফটোশ্যুট করা হয়নি, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এখন আমি আর পিকু এই যে সাজিয়ে নেবো। দেখো কি কি এনেছি, দাঁড়া বের করি।
লাটাইটা তো খুলেই ফেললা।
এই খুলে খুলে গিয়েছিল, এই যে এনেছি, এইগুলো দিয়ে গাছপালা হবে।
পেঁয়াজের কলি আছে, গাজর আছে, আর ধনে পাতা আছে।
This is a jugaad. इतनी बड़ी सी मेघ।
তো এখানে সব কিছুই আছে, এই যে টুকটাক।
This is a jugaad.
তিনটা দিয়েছিল। আর এদিকে আমি আর পিকু তো এইদিকে সাজাচ্ছি, আর বাবু মার কাছে আছে, বাড়িতে ঘুমাচ্ছে। তো এই ফটোশ্যুটটা করতেও কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ বাবুর প্রচণ্ড শরীর খারাপ করেছিল, ঠান্ডা লেগেছিলো, কাশি হচ্ছিলো, জ্বর এসেছিলো, সেই কারণে কিন্তু আর ফটোশ্যুট করে ওঠা হয়নি। তো এইরকমই হয় যে কবে থেকে প্ল্যানিং করছি যে ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করবো, আর এগুলো করতেও না অনেক টাইম লাগে। আর দেখতেই পাচ্ছ ঘুড়ি করেছি, মেঘ করেছি, পাখি করেছি, তার ওপরে আবার স্মাইল আঁকিয়েছি। তো সব আমার কাজের ফাঁকে ফাঁকে বাবুকে সামলিয়ে তারপরেই কিন্তু এইগুলোর পিছনে টাইম দিতে হয়। তো সেই কারণেই আর কি অনেকটা লেট হয়ে গিয়েছে। তো পিকু বলছে মামি এইরকম আর লেখালেখির কাজ করো না, এবার অন্য ধরনের ফটোশ্যুট করবো, যা একবারেই হয়ে যায়। সত্যি খুবই এটা নিয়ে কষ্ট হয়েছে যে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। আর রইলো বাকি টাইমের কথা, তো দেখতে কিন্তু ঝাক্কাস হয়েছে। তোমাদের বলছে খুব ভালো হয়েছে, পিকু তো ভীষণ পছন্দ হয়েছে। বলছে মামি তোমার মাথায় আইডিয়াও থাকে, সত্যি এগুলো করতে আমার দারুণ লাগে।
তো
যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর এটা তৈরি করে তারপর তোমাদেরকে দেখাবো। আর জানি না বাবু এসে কি করবে, এগুলো ঘুটিয়ে দেবে না কি করবে। তো ও প্রচণ্ড চঞ্চল হয়েছে, পা দাপায় উল্টে যায়। তো ওকে নিয়ে এটাই ভয় লাগছে যে আমার আর পিকুর ও এসে কি করবে, তো কিছু ঘুটিয়ে দেবে না তো, ভালোভাবে ফটো তুলবে।
সব
তো ও আসুক, তারপরে দেখা যাবে ও কি করে। এই দেখ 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 দেখ, এই ওই দেখ তুই কি দাদার দিকে দেখ, এই তো দাদা, দাদা ফটো তুলতে পিছ।
টুকি। টুকি
এ ভাই রেডি, জামা টামা পরে রেডি হয়ে চলে এসছে ফটো তোলার জন্য। ও তো ভীষণ আনন্দ পাচ্ছে দেখে, আনন্দ হচ্ছে। দেখো দিদি তোমার জন্য কত কিছু সাজিয়েছি, তুমি ভিডিও করবা, ফটো তুলবা। শুয়ে দিলাম পিকু ভাইকে।
দাও দেখি, এবার এটা দিয়ে ছবি তুলে দাও।
আর এই যে ওকে তো ফটো তোলা হচ্ছে দেখো, আর ও ঘুটিয়ে ঘাটিয়ে ও নিজের মতন খেলা করতে শুরু করে দিয়েছে, তাকাচ্ছেই না। কি হয়েছে?
মামি দেখো, দেখো,
হ্যাঁ কি হয়েছে সোনা? বাবা পা দাপাচ্ছে দেখো। তো দেখো ফটোশুটও হয়ে গিয়েছে, কিন্তু ওকে প্যাম্পাস পরাবো তো সেই খেয়ালটাই আর নেই, ও হিসু করে দিয়েছে, পুরো ভিজে গিয়েছে।
দাও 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 দাও, এটা আবার করতে হচ্ছে,
তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, এই মাত্র হিসু করলো,
কাঁদছে। দাও দাও দাও,
বিশাল আনন্দ পাচ্ছে, খেলা করছে, দেখেছিস? তো কেমন হয়েছে এই সাজানোটা অবশ্যই কিন্তু জানাবে। আমি আর পিকু মিলে করেছি, আইডিয়াটা আমার, পিকু হেল্প করেছে অনেক।
ক্যামেরাম্যান দাদা এবার ফটো ভিডিও একটু করে দেবে, দিয়ে আমরা বাড়ি চলে যাবো। তো দেখো সাজাতে প্রায় 10 মিনিট লেগেছে। এগুলো জোগাড় করতে আমাদের অনেক দিন লেগেছে, মানে একটু একটু করে করেছি, যেহেতু 4-5 দিনের টাইম লেগে গিয়েছে।
এই যে জিনিসটা ফাইনালি এটা এরকম দাঁড়িয়েছে।
হ্যাঁ,
তুমি টয়লেট করে দিয়েছো,
কিন্তু আমাদের সাজানো গোছানো ফটো সবই ছিল। এই যে ছেলে টয়লেট করে দিয়েছে। অন্য কি ড্রেস নিয়ে আসবো একটা,
তোমার ইচ্ছা।
কি করবো বল? আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা এই যে গুছিয়ে নিচ্ছি এখন। একটু হতো তো, কারণ এই যে আমার ছেলে, ও ভীষণ আনন্দ পাচ্ছে, ভীষণ।
আর আপনি কি করছেন?
এই এগুলো তাহলে মামিকে দিয়ে দিস। হ্যাঁ, তো ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ ভীষণ। তো লাস্টে এই যে হিসু করে দিয়েছে, এটা খুলে দিই।
এখনো মজা করছে।
হ্যাঁ, ভীষণ মজা পেয়েছে ভাই।
আর এই যে এখানে সব গোটানো চলছে।
এই যে দিদি কান্না করছে, চোখে জল মুছিয়ে দিয়ে আসবে বলে।
বাবা
ও বাবা দিদি এসো না, কান্না করে না, আর কদিন পরে চলে আসবা। আর এই তো 3-4 দিন। বেবি কান্না করলে বলো তাহলে আসতে দেবো না। খাইনি বেচারা মেয়েটা দুপুরে।
বাবারে বাবারে, কি লাফালাফি করে বাবা।
এসো না, যা খেয়ে নে, এই তো আর 3-4 দিন পরেই তো আসবি।
এই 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 এই
দেখ ভাই নাচ করছে, দেখ। এই যে ভাইয়ের সঙ্গে কথা বল। দিদি কাঁদছে, তোমাকে দেখবে বলে, তোমার কাছে আসবে বলে। দিদির কি মন খারাপ শোনা, খুব মন খারাপ। ওরে বাবা, ওরে বাবা। এ মানে কাঁদে না, এই তো আসবি তো, দে থাকবি এক সপ্তাহ, ঠিক আছে?
কেমন লাফালাফি করে, কেমন লাফালাফি করে।